শনিবার দিন বিকেলবেলায় আমরা প্রথম খবর পেলাম যে ভারত Pakistan যুদ্ধবিরতি ঘোষণা করেছে। কোথার থেকে খবর পেলাম না, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম টুইট করে জানালেন যে ভারত Pakistan নিজেরা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তিনি ধন্যবাদ জানালেন। তো আমরা প্রচণ্ড কনফিউজ হয়ে গেলাম, কেন প্রথমে আমরা ভাবছিলাম, সেই সময় আমরা ভাবছিলাম যে না, Pakistan কে কড়া শিক্ষা দিতে হবে, দেওয়ার দিকে আমরা এগোচ্ছি, কিন্তু সেটা হঠাৎ করে থেমে গেল। তো যুদ্ধ আমরা কেউই চাই না, যুদ্ধ মানেই মানুষের মৃত্যু, যুদ্ধ মানেই ক্ষয়ক্ষতি। আবার আমরা এটাও চাই না যে গত সাতাত্তর বছর ধরে যেভাবে ভারতের সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন Pakistan এর সন্ত্রাসবাদীদের হাতে, সেটা সারা জীবন চলতে থাকুক, সেটা আমরা কিছুতেই চাই না। তো আমরা ভেবেছিলাম এবার একটা কড়া শিক্ষা দেওয়ার দিকে এগোচ্ছে, কিন্তু যুদ্ধ থেমে গেল। তাতে অত্যন্ত আমরা খুশি হলেও আমাদের মনে একটা প্রশ্ন রয়ে গেল ওই মুহূর্তে। আমরা প্রচুর কনফিউজ যে সন্ত্রাসবাদীরা কি সব ধ্বংস হলো, এক দুদিনেই কি ধ্বংস হয়ে গেল সব, একবার দুবার হানা দিয়েই কি সমস্ত সন্ত্রাসের বীজ Pakistan থেকে আমরা উপড়ে ফেলতে পেরেছি? কি গ্যারান্টি আছে যে তারা আবার সক্রিয় হয়ে ভারতে হামলা চালাবে না? সেটা নিয়ে ভাবতে গিয়ে আমি প্রথম আর একটা জিনিস বুঝলাম, বা সেটাই বলার চেষ্টা করছি, যে সন্ত্রাসকে সম্পূর্ণভাবে নির্মূল করা একতরফাভাবে এখান থেকে আক্রমণ করে হয়তো সম্ভব নয়। যেটা Pakistan কে বোঝানো গেল সেটা হচ্ছে যে তুমি যদি আমাকে এক ঘুষি মারো, আমি তোমাকে চার ঘুষিও মারতে পারি। এবং আরেকটা সবথেকে বড় সাফল্য হলো যে ভারতের হানাগুলো Pakistan আটকাতে পারেনি, আমরা যেখানে চেয়েছি সেখানে আক্রমণ করতে পেরেছি। এটা বোঝানো গেল যে তোমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ঠিক কাজ করছে না, ফলে ভারতের থেকে একটু ভয়, এই ভয়টাই খুব ইম্পর্টেন্ট বৈদেশিক সম্পর্ককে, যে তোমরা আমাদেরকে অ্যাটাক করলে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় অ্যাটাক করতে পারি। তো এটা ঠিকই হয়েছে, কিন্তু যেটা ঠিক হয়নি বা হয়ে বলে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে একটা তৃতীয় দেশ কি করে এটা ঘোষণা করতে পারে। এটা ভারতের তরফ থেকে প্রথম, বা ভারত Pakistan এর কোনো যৌথ বিবৃতিতে প্রথম এটা আসার কথা ছিল। তো যাই হোক, তারপরে এস জয়শঙ্কর টুইট করলেন, ফেসবুকে লিখলেন, ভারতের বিদেশ মন্ত্রক সেখানে আবার বলল যে না ঠিক আছে, আমরা পাঁচটার পর থেকে বা ছটার পর থেকে আমরা সব কিছু বন্ধ করে দিচ্ছি, মানে যুদ্ধ আপাতত বন্ধ করে দিচ্ছি। কিন্তু তার ঠিক ঘন্টা দুয়েক পরেই আটটা নাগাদ নিউজ আসতে শুরু করলো যে শ্রীনগরে একটা নাকি অ্যাটাক হয়েছে। তো পরে বোঝা গেল না, ব্লাস্ট অব্দি এসে পৌঁছায়নি, ড্রোন শ্রীনগরের আকাশে উঠতে দেখা গেছিলো, ভারতের বাহিনী সেটাকে রিপ্লাই করেছে, সেটাকে গুলি করে সেই ড্রোনগুলোকে তাড়িয়েছে। শুধু শ্রীনগর নয়, আরও প্রচুর প্রচুর জায়গায়, সেটা অমৃতসর, জম্মু, পুঞ্চ, জয়সলমীর, কচ্ছেও দু চার জায়গায়, বহু জায়গায় ড্রোন কিন্তু উঠতে দেখা গেছে এবং ড্রোনকে গুলোকে এখান থেকে তাড়ানো হচ্ছে, সেটাও বোঝা গেছে। তো ceasefire যদি হয়, যুদ্ধবিরতি যদি হয়, তাহলে Pakistan আবার সন্ধ্যেবেলায় অ্যাটাকটা করলো কেন? তো যাই হোক, প্রাথমিকভাবে মনে হচ্ছিল খুব বড় অ্যাটাক করেছে, তারপরে বোঝা গেল যে না, ড্রোন উঠছিল, সেগুলোকে তাড়ানো গেছে। রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ক্লিয়ার হলো যে ড্রোন গুলোকে তাড়িয়ে দেওয়া গেছে। তো দেখুন, এই যুদ্ধ যেটাকে আমরা কনভেনশনাল war বলি, সেই যুদ্ধ কিন্তু ভারত Pakistan এর মধ্যে গত কয়েকদিনে হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে ড্রোন আর মিসাইল দিয়ে কিছু অ্যাটাক। Pakistan সেরকম কিছু মিসাইল মারতে পারেনি, দু চারটাই মারতে জন্য চেয়েছিল, সেগুলো আর পৌঁছায়নি টার্গেটে, অনেক আগেই তাদেরকে আটকে দেওয়া গেছে। তো ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম, প্রতিরোধক যে শক্তি, যে বাইরের শক্তি, কোনো বিমান, মিসাইল, ড্রোন উঠতে এখানে বেশি দেবো না, সেটা খুব অত্যন্ত ভালোভাবে কার্যকর হয়েছে। কোনো রকম কোনো মিসাইল অ্যাটাক India র মধ্যে কিন্তু পড়তে পারেনি। তো এই Pakistan এর যে অ্যাটাক শনিবার রাত্রি আটটা নটা ওই সময়, সেই সময় কিন্তু ভারতবাসী প্রচণ্ড বিক্ষুব্ধ যে Pakistan অ্যাটাক করেছে, তার একটা প্রচণ্ড কড়া রিপ্লাই দেওয়ার কথা। রাত্রিবেলায় ভারতের বিদেশ মন্ত্রক সচিব আবার এলেন, বললেন হ্যাঁ, ভারত সেটাকে রিপ্লাই দিয়েছে। তারপরে আস্তে আস্তে বোঝা গেল ড্রোন পালিয়েছে। আজকে সকালে বোঝা গেল যে ড্রোন মোটামুটি অ্যাটাক থেমেই গেছে, আপাতত যুদ্ধ বন্ধই। কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন রয়েই গেল যে কালকের অ্যাটাকের রিপ্লাইটা আরও হয়তো অনেক কড়া হওয়া উচিত ছিল, যেটা হলো না। তো এখানে প্রচুর কনফিউশন তৈরি হয়েছে সবার মনে যে এটা কেন, মানে এটা এই এই অ্যাটাকটার পরে আরও কড়া রিপ্লাই দেওয়া উচিত ছিল, এটাও মাথার মধ্যে আসছে, মাঝে মাঝেই ঘুরছে। Pakistan কে যে একেবারেই বিশ্বাস করা যায় না, সেটা গতকালকের রাত্রিবেলার অ্যাটাকের পরেই বোঝা গেছে যে না, এদেরকে ইয়ে দিতে হবে। আর এত সহজে যে সন্ত্রাস তারা বন্ধ করবে না, সেটাও খুব মানে আমার অতীত অভিজ্ঞতা থেকে আমাদের কাছে এটা ক্লিয়ার যে এটা এটা এখনই হবে না। তবুও ভারত গণতান্ত্রিক দেশ, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, দেড়শো কোটি মানুষের ভার আমাদের রয়েছে। তো আমরাই এখানে শান্ত মাথায় জিনিসটাকে আমরা ডিল করেছি গোটা ব্যাপারটা।
তো আপাতত আমাদের কয়েকদিন ওয়েট করা দরকার। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ কিন্তু শেষ হয়নি এবং ভারতের যারা নেতৃত্ব রয়েছেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটাকে খুব ভালো করে দেখবেন। ইন বিটুইন আবার Pakistan কে আইএমএফ লোনও দিয়ে দিয়েছে, তো সেটাও ভারত আটকাতে পারেনি। আর একটা জিনিস হয়েছে শনিবার দিন সন্ধ্যাবেলায়, বোধহয় নটা দশটার দিকেই ওরকম, যে চীন একটা স্টেটমেন্ট দিয়ে বলেছে যে তারা Pakistan এর পাশে রয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ভারতের পাশে কে রয়েছে? আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি খুব পাশে রয়েছে বলে মনে হয়নি। তাদের দেশের মিডিয়াগুলোর যেভাবে কভারেজ, তারা পাশে আছে বলে আমার বিশ্বাস হয়নি। মানে ইউএসের মিডিয়া, ইউকের media, B B C, Guardian, N New York Times, Fox News সবই আমি দেখেছি। তুরস্ক তো সরাসরি Pakistan কে ড্রোন দিয়ে সাহায্য করছে। আর ভারতের মিত্র এক্ষেত্রে রাশিয়া সবসময় সারা জীবন রয়ে এসেছে, কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক যে আন্তর্জাতিক সম্পর্কের পরিস্থিতি, তাতে চীন এবং রাশিয়া খুবই পরস্পরের উপরে ডিপেন্ডেন্ট। রাশিয়া চীনের উপরে বেশি ডিপেন্ডেন্ট হয়তো। ফলে চীন যদি একতরফা Pakistan এর পাশে দাঁড়ায়, তাহলে রাশিয়া কতটা ভারতের পাশে দাঁড়াতে পারবে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। এবং আমেরিকা সরাসরি ভারতের পাশে দাঁড়ায়নি, রাদার একটুখানি কায়দা বদমাইশি করার চেষ্টা করছে বলেই মনে হচ্ছে। ফলে এই যুদ্ধটা যদি ভবিষ্যতে আবারও হয়, তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত বড় একাই এক্ষেত্রে। তো ভারতের যারা আন্তর্জাতিক সম্পর্ক দেখাশোনা করেন তারা নিশ্চয়ই এই বিষয়ে ভাববেন যে আমরা কোথার থেকে কেমনভাবে সাপোর্ট পেতে পারি, কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করতে পারি। এটা এটা নিয়ে এখন আমাদের নিজেদের মধ্যে আস্তে আস্তে একটু আলোচনা, ভাবনা, চিন্তা, সরকারকে কাছে বার্তা দেওয়ার দরকার আছে যে একটা যুদ্ধ লড়তে গেলে আজকের যুগে তো বটেই, চিরকালই ছিল, কিন্তু আজকের যুগে আরও বেশি করে যখন অর্থনীতিটা সবার সঙ্গে সবার ডিপেন্ডেন্ট, যে আমার পিছনে সাপোর্ট দরকার, একা একা যুদ্ধ লড়া খুব মুশকিল, সাপোর্ট প্রচণ্ড দরকার। তাহলে সাপোর্ট এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে ঠিক আছে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই আপাতত মানে আপাতত স্থগিত, মানে এমন না চলছে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলছে, যুদ্ধ স্থগিত, বড় যুদ্ধ স্থগিত এই মুহূর্তে, কিন্তু ভবিষ্যতে যুদ্ধের আগে একটা আন্তর্জাতিক সাপোর্ট কিন্তু আমাদের প্রচণ্ডভাবে দরকার। যাই হোক, আপাতত একটু মানে একটু রিলিফ, একটু রিলিফ, কিন্তু Pakistan কে বিশ্বাস করা একেবারেই উচিত নয়। Pakistan কড়া শিক্ষা পেয়েছে, কিন্তু তারপরেও তারা এতটা নির্লজ্জ যে বাইরের আইএমএফ থেকে টাকা নিচ্ছে, সেগুলো যুদ্ধ খাতেই ব্যয় করবে। এবং আরও নির্লজ্জ যে নিজের দেশের লোকজনকে এমনভাবে বোঝাচ্ছে যে তারা ভারতকে হারিয়ে দিয়েছে, ভারতের কিচ্ছু করতে পারেনি। ফলে এটা আমাদের কাছে আমার একেবারেই মানে নিজেদের কাছে এটা ক্লিয়ার থাকতে হবে। অন্তত আমাকে যদি একটু বিশ্বাস করো যে না, ভারতের প্রায় কিছুই ক্ষতি করতে পারেনি। পুঞ্চে ষোলো জন সত্যিই মারা গেছেন, সেটা ভারতের বিদেশ মন্ত্রক ইয়ে করেছে। তাহলে ষোলোর সঙ্গে আরও ছাব্বিশের সঙ্গে আরও ষোলো যোগ হলো। এই প্রত্যেকটা মৃত্যুর বদলা ভারত সরকার অলরেডি নিয়েছে, আরও নিতে হবে এবং ভবিষ্যতে যাতে আর একজনও মারা না যায় তার জন্য যতটা কড়া বার্তা দেওয়া সম্ভব Pakistan কে ততটা কড়া দিতে হবে। সবসময়ই যে শুধুই মানুষ মেরে তাদেরকে ঠান্ডা করা যাবে সেরকম নয়। রাজনীতি বড় কঠিন জিনিস, তাদের প্রতি কূটনৈতিক চাপ তৈরি করে তাদের পিছন থেকে সাপোর্ট সরিয়ে নিয়ে আন্তর্জাতিকভাবে Pakistan কে কোণঠাসা করতে হবে। কিন্তু হ্যাঁ, আমাদের এখানে একটা মরলে তাদের ওখানেও কিন্তু গিয়ে কড়া করে যে বা যারা এই মৃত্যুর জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী তাদেরকে মারতে হবে, তাদেরকে টাইট দিতে হবে। সন্ত্রাস জিনিসটা এমন যে যে দুটো লোক এখানে এসে মারলো সেই দুটো লোকই কিন্তু একমাত্র দায়ী নয়, দায়ী হচ্ছে তাদের পিছনের যে সবথেকে বড় নেটওয়ার্ক, যে একটা গ্রুপ, দুটো লোক মিলে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি চারটে জঙ্গি এসে পেহেলগামতে মেরেছিল, সেই চারটে লোকের পিছনে চার হাজার লোক দাঁড়িয়ে রয়েছে ওখানে, একটা গ্রুপ তৈরি করছে, একটা পুরো প্ল্যান তৈরি করছে, একটা পুরো সিস্টেম তৈরি করে রেখেছে যেটা দিয়ে হচ্ছে। ওই ওই চারটেকে খুঁজে যদি আমরা খুঁজে পেয়ে ওখানে Pakistan এ আইডেন্টিফাই করে যদি আমরা এখান থেকে ড্রোন পাঠিয়ে যেভাবেই হোক মিসাইল পাঠিয়েও মেরে দিই, ওই চল্লিশ হাজার ওই লোকের যে গ্যাং যারা ভারতে হামলা চালাতে উদ্যত সবসময়, যে নেটওয়ার্ক, যে সিস্টেম, যে অর্গানাইজেশন, সেটা কিন্তু তাতে করে বন্ধ হয় না, এইটা বুঝতে হবে। তো সেই সেই সমস্ত নেটওয়ার্কটাকে ভাঙতে হবে, সেই সমস্ত নেটওয়ার্কের মাথাগুলো বেশ কিছু মরেওছে এদিক ওদিক করে গত অনেক দিন ধরেই, সেগুলোকে প্রত্যেকটাকে মারতে হবে এবং এটা ফিয়ার ফ্যাক্টর ঢোকাতে হবে। এবং Pakistan আর্মি যে বিনা প্ররোচনায় এখানে গুলি চালিয়ে পুঞ্চে যে সাধারণ লোকগুলোকে ষোলো জন লোককে মারলো, সেই সেই Pakistan আর্মি তাদেরকে জবাব দিতে হবে। সেই পাকি এরকম নয় যে যে ষোলোটা গুলি এখানে পড়েছিল সেই ষোলোটা গুলির যে ট্রিগার চালিয়েছিল সেই ষোলো জন পাকিস্তানি আর্মি শুধু এখানে একমাত্র রেসপন্সিবল, একেবারেই নয়, গোটা Pakistan আর্মি এখানে রেসপন্সিবল। ফলে তাদেরকে কিভাবে ঠান্ডা করা যায় ভবিষ্যতে তারা যাতে এই গুলিটা চালাতে সাহস না পায় সেটা ইনশিওর করতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। এইটুকু আমার বক্তব্য। ফলে আপাতত যুদ্ধ বন্ধ হলেও এই লড়াই চলছে এবং এই লড়াই চলবে, এইটুকু বলতে পারি। তবে হ্যাঁ, বৃহত্তর স্কেলে যুদ্ধ হয়তো এক্ষুনি হবে না, তবে Pakistan কে বিশ্বাস নেই, যে কোনো সময় আমরা হয়তো আবার শুনতে পারি বেটাগুলো আবার কিছু একটা গন্ডগোল করেছে। ফলে প্রস্তুত থাকতে হবে নিশ্চিন্তে ঘুমানোর কোনো জায়গা নেই। আমাদের এটাই সব থেকে বড় দুর্ভাগ্য যে সাতাত্তর বছর ধরে সীমান্তে আমাদের কখনোই সেভাবে শান্তি ফিরল না। পার্মানেন্টলি শান্তি ফেরবার অবকাশ আছে, চেষ্টা করতে হবে, কিন্তু ওরকম করেই মানে অনেকেই হয়তো ভেবে ফেলছে আজকেই এক্ষুনি সব সেনা পাঠিয়ে দিল, এক্ষুনি Pakistan টাকে দখল করে নিল, এক্ষুনি Pakistan টা পাঁচটা ভাগ হয়ে গেল। এটা হঠাৎ করে একদিনে হয় না। এটার জন্য রাজনৈতিক প্রিপেয়ার্ডনেস মানে প্রস্তুতির দরকার আছে, সেটা নিশ্চয়ই করা হচ্ছে এবং হবে। ফলে যারা প্রচণ্ড যুদ্ধ হচ্ছে এক্ষুনি Pakistan দখল করে নেওয়া হবে এরকম ভাবছিল, তাদের কে বলি যে এটা হবে হয়তো নিশ্চয়ই, একটু হয়তো সময় লাগবে, কিন্তু হঠাৎ করে ওইভাবে হয় না। তাতে করে গেলে অসংখ্য লোক মারা যায় এবং সেটা কখনোই কাম্য নয়। রাজনৈতিকভাবে এর সলিউশন করতে হবে। সবাই ভালো থাকবেন, মাঝে মাঝে হয়তো আবার কিছু বলতে চলে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম।